রয়েছে। এই দেখো চারিদিকে পাথর সব ছড়িয়ে, এই যে গোপালকে কোলে নিয়ে আসছে, কি সুন্দর। আপনি কি মানে দর্শন করে ফিরছেন?
বুঝতে পারলাম না।
মানে দর্শন করে ভেতর থেকে ফিরছেন, বাড়ি ফিরছেন এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে এসেছেন? জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ।
সময় কিন্তু খুব কম দেবে।
আমরা এখন মহাপ্রসাদ গ্রহণ করছি। ছায়াতেও বসে আছে। আর এই নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আমি আজকে চলে এসেছি কৃষ্ণনগরে। তো আজকে দোল উৎসব, দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো এখন আমি যাচ্ছি মায়াপুরের মায়ানগরী। সত্যি মায়াপুর কত সুন্দরভাবে সেজে উঠেছে সেটা সবটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি 6:10 শিয়ালদা ট্রেন ধরে এখন পৌঁছেছি 8:30টায়। তো এখান থেকে আমরা যাব, টোটো ধরবো। তো কি আওয়াজ হচ্ছে, তা আমার সাথে থাকুন, সবটা দেখতে থাকুন। প্রচুর টোটো রয়েছে, এখান থেকে আপনি টোটোও পেয়ে যাবেন মায়াপুর ঘাট যাওয়ার জন্য। টোটো থেকে নেমে আমরা এখন হেঁটে চলেছি সামনের দিকে।
স্টেশনের পাশ থেকে আমি যে অটোটা ভাড়া নিয়েছিলাম সেই অটোটা বাইপাস হয়ে একদম পৌঁছে দিয়েছে ইস্কন মন্দিরের পেছনে। আমার থেকে ভাড়া নিয়েছে 70 টাকা। তবে আজকের দিনে যে যেমন পারছে ভাড়া নিচ্ছে। আর নদী পেরিয়ে নৌকো করে ওই যে আসার প্রসেসটা সেটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিই, চলুন।
এই হলো কৃষ্ণনগর থেকে মায়াপুর যাওয়ার ফেরিঘাট। এই নৌকাগুলো করে যেতে হবে। এই একটা নৌকা ওইদিকে ভিড়েছে, হ্যাঁ ওইদিকে স্নান করছে সবাই।
এই নৌকোতে করে যাওয়ার ভাড়া মাত্র 3 টাকা।
আচ্ছা, ওইটা মানে নবদ্বীপ যাওয়ার। তো ফাইনালি পৌঁছে গেলাম মায়াপুরে। সত্যি অনেক কষ্ট করে আসতে হয়েছে, যেহেতু আজকে স্পেশাল হোলির দিনে। তো আমরা টোটোতে করেই এসেছি, আধা ঘন্টার উপর লেগেছে একদম, কোনো মানে নদী পেরোতে হয়নি, একদম চলে এসেছি মায়াপুরে। তো রাস্তায় আস্তে আস্তে ছোট ছোট বাচ্চারা এই সাবান জল গুলে ফেলেছে, পুরো ভিজে রয়েছি, মানে না বলা সত্ত্বেও এরকম করেছে। তো এই ভেজা অবস্থাতেই আমাকে এখন যেতে হবে। তার আগে
চৈতন্য মহাপ্রভু
ধাম পরিক্রমা, এটাই রয়েছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। ভেতরটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। রাত্রিবেলা হলে লাইট গুলো জ্বলবে এখানে। হরি বল হরি বল সামনে এসে গেছি শ্রী কৃষ্ণ চৈতন্য মিশনের সামনে। তো এখন আমরা এই মিশনে এখন প্রবেশ করব না, আমরা সোজা যাব আর মায়া ইসকন মন্দিরে। তো আজকে যেহেতু খুব রৌদ্র বেরিয়েছে আর ভীষণ গরম লাগছে, তো এখান থেকে তাড়াতাড়ি চেষ্টা করব তাড়াতাড়ি হেঁটে ওইদিকে যাওয়ার। আর এত মানুষজনের সমাগমের জন্য মানে হারিয়ে যাচ্ছে, সেটা মানুষ মাইকে অ্যানাউন্সমেন্ট করছে। তো যারা যারা আসবেন, যেহেতু আজ এটা অন্যদিন হয়তো হবে না, আজকে যেহেতু ফেস্টিভ্যাল রয়েছে সেই জন্য চেষ্টা করবেন একসাথে যাওয়ার। আর সাথে যে ফোন, তারপরে মানি ব্যাগ, এগুলো সাবধানে রাখবেন, কারণ এখানে অ্যানাউন্সমেন্ট চলছে যে হারিয়ে গেছে অনেকে। গোপালকে কোলে নিয়ে আসছে, কি সুন্দর। আপনি কি মানে দর্শন করে ফিরছেন?
বুঝতে পারলাম না।
মানে দর্শন করে ভেতর থেকে ফিরছেন, বাড়ি ফিরছেন এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বহরমপুর থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? বহরমপুর থেকে এসেছেন। মানে কখন বেরিয়েছেন?
আমরা এসেছি কালকে।
কালকে এখানে স্টে করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর লাগছে সামনে আপনার গোপালকে।
রাধে রাধে।
রাধে রাধে, ভালো থাকবেন। এইদিকে রয়েছে ইসকন কার পার্কিং। এই যে এই দিকটা আপনি যদি গাড়ি নিয়ে আসেন তাহলে এইদিকে কার পার্কিং এর ব্যবস্থা রয়েছে। যেটা জানতে পারলাম যে এই দোল পূর্ণিমাতে তো খুবই ভিড় হয়, সাথে 1 জানুয়ারি ওই দিন কিন্তু খুবই ভিড় হয়।
538তম আবির্ভাব তিথি উপলক্ষে মায়াপুরে আগত সকল তীর্থযাত্রীদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
সত্যি খুব ভালো লাগছে মায়াপুর, সত্যি মায়ানগরী।
সকল যাত্রীদের একটি সতর্কীকরণ করা হচ্ছে যে
আজকে এই দিনটাতে আসতে পেরে ভীষণই ভালো লাগছে। শ্রী চৈতন্য গৌড়ীয় সেবাশ্রম, ভেতরে নাম কীর্তন চলছে। এখানে সমস্ত কিছু ডিটেলস লেখা আছে, এখানে ঘর পাওয়া যায়, ফোন নাম্বারও দেওয়া আছে। যদি ক্যাশের কোনো প্রবলেম হয় এখানে কিন্তু ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের এটিএম রয়েছে। মায়া বেলা হচ্ছে, ভিড়টা ততই বাড়ছে, মানে মানুষ দূর দূরান্ত থেকে এখানে এসেছে এবং পরিবারের সাথে এসেছে। যারা হারিয়ে গেছেন তাদের অ্যানাউন্সমেন্ট চলছে। মানে যত বেলা হচ্ছে তত ভিড়টাও বাড়ছে মানুষের। এই একটা বিশেষ দিনে সবাই মায়াপুরে এসে আজকের দিনটা কাটাতে চাইছে।
আপনি যেখানেই থাকুন, আপনার বাড়ির লোক ইসকন মেন গেটের সামনে দাঁড়িয়ে আছে।
ফাইনালি আমাদের সারা
উত্তম সামন্ত, আপনি যেখানেই থাকুন, আপনার লোক ইসকন মেন গেটের সামনে দাঁড়িয়ে আছেন, আপনি আসুন।
সকালের অপেক্ষার পর আমরা এখন প্রবেশ করব, প্রবেশ করছি মন্দিরের ভেতরে। জাস্ট ভিড়টা একবার দেখুন। এখানে মহাপ্রসাদ যে পাওয়া যায় তার কুপন পাওয়া যায়। এই দেখুন এখানে কুপনগুলো রয়েছে। আর ওইদিকে ভিড় ঠেলে যেতেই পারছি না।
এখানে সমস্ত মহাপ্রসাদ যে মেনু রয়েছে সেই মেনুটা দেখিয়ে দিচ্ছি, মেনুতে কি কি থাকবে। এই রয়েছে মেনু। হ্যাঁ, আর এটা হচ্ছে গীতা ভবন। আর এইদিকে রয়েছে সুলভ ভোজনালয়, এখানে টাইম রয়েছে, টাইমটা দেখে নেবেন। তো আমরা এখন লাইন দেব মহাপ্রসাদের জন্য, প্রচুর লাইন পড়েছে। এই রয়েছে লাইন, কোথায় শেষ বুঝতে পারছি না, কোথায় লাইনের শেষ। মেন গেট থেকে এসে আপনি আসবেন শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরে যাইবার যে পথ, এটাই রয়েছে। আর সামনে ওই ফোয়ারাটা রয়েছে ভোগ প্রসাদ নেওয়ার জন্য। জাস্ট কুপনে কাটার লাইনটা দেখো, জাস্ট এখান থেকে হয়ে ওই দিক থেকে হয়ে ওই দিকে পুরো লম্বা একটা লাইন হয়ে গেছে। আর এই জায়গাটা জাস্ট দেখতে অসাধারণ লাগছে, অসাধারণ। ঠান্ডা ঠান্ডা একটা জলের ভাব আসছে, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। এরা এখানে বিশ্রাম নিচ্ছে ছায়াতে, গাছের ছায়াতে। আর মন্দিরের পেছনটাতে দেখছি এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে, প্রচুর লম্বা এখন লাইন, কখন সামনে যাব কুপন পাবো বুঝতে পারছি না। দেখো ভিড়টা জাস্ট দেখুন একবার। এইখান থেকে কুপন নেব। ডিটেলসটা এখানে পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সমস্ত টাইম রয়েছে।
অনেকেই এরকম লাইন ছাড়া ঢুকে ঢুকে যাচ্ছে।
কুপন কাটা হয়ে গেছে, 40 টাকা করে পার হেড নিয়েছে। এখন এই কুপনটা দেখে আমরা প্রসাদ গ্রহণ করব।
যে স্পেশাল মহাপ্রসাদগুলো পাওয়া যায় 60-70 টাকায়, সেগুলো সমস্ত কুপন শেষ হয়ে যায়, একমাত্র সুলভ ভোজনালয়ের কুপন রয়েছে।
পুরনো মন্দিরের সামনে এখানে রয়েছে বিনামূল্যে জুতো রাখার কাউন্টার। এখানে জুতোগুলো রেখে আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। ছড়িয়ে ছিটিয়ে মন্দিরের সামনে রেখেছে, কিন্তু এইভাবে রাখলে হারিয়ে যাওয়ার চান্স রয়েছে, তাই আমরা এখানে এই কাউন্টারেই রাখবো। এখানে পানীয় জলও রয়েছে, হাত মুখ ধোয়ার। লাখো লাখো মানুষের সমাগম। তো এখানে এই যাত্রী বিশ্রামাগারের জন্য টিনের ছাউনি দেওয়া রয়েছে, প্রচুর মানুষজন এই যে গাছের ছায়াতেও বসে আছে। আর এই ভোজনশালায় যাওয়ার একটা বিশাল লম্বা একটা লাইন রয়েছে। এই যে লাইনের কোথায় শেষ জানি না, লাইনে দাঁড়িয়ে ওয়েতে এখন আমরা মেন যেখানে প্রসাদ নেব সেখানে যাচ্ছি। জিগজ্যাগ ওয়ে ভাবে এইভাবে ঘেরা রয়েছে। অপেক্ষার পর লাইন দিয়ে আমরা ফাইনালি পৌঁছে গেছি প্রসাদ কক্ষে। হরে কৃষ্ণ। এইবার ঢুকবো আমরা প্রসাদ গৃহে।
কুপন নিয়ে নিয়েছি, এই কুপন দেখিয়ে এখন ভেতরে প্রবেশ করব। এই যে প্রসাদ দিয়ে প্রবেশ করলাম। ও ফাইনালি এইদিকে আমাদেরকে এইদিকে যেতে প্রবেশ করতে হবে। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। পরপর এই যে ডাইনিং টেবিল, প্রত্যেকে লম্বা করে ডাইনিং টেবিল, আর ভেতরে এরকম বড় বড় পাখা দেওয়া রয়েছে গরম যাতে না লাগে। এই জল নিয়ে যাচ্ছে, চাকা লাগানো যাতে মুভমেন্ট করার সুবিধা হয়। কারণ এখন থালা দিচ্ছে। আরে
সময় কিন্তু খুব কম দেবে।
তাহলে আমরা এখন মহাপ্রসাদ গ্রহণ করছি। ওই বড় বড় কন্টেনারে প্রসাদগুলো রাখা হয়েছে, এখান থেকে ছোট ছোট কন্টেনারে নেওয়া হচ্ছে। মাধব মন্দিরের এই টেম্পল এইদিকে রয়েছে, আর এইখান থেকে জাস্ট এখান থেকে টেম্পলটা অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। প্রচুর ভিড়, দুপুর গরম সবকিছু মিলিয়ে মিশিয়ে। এইদিকে রয়েছে গোশালা। তো এত মানুষ, সে পদপৃষ্ঠে পুরো ধুলিকা কণা উঠছে এখানে। তো আমরা এখন ওইদিকে যাব। এই যে মন্দিরটা এখনো আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, এই এখনো চারিদিকে পাথর সব ছড়িয়ে ছড়িয়ে রয়েছে, মন্দিরটা এখনো বানানো রয়েছে। আমি জাস্ট পাশ থেকে আমরা হেঁটে যাচ্ছি এখন গোশালার দিকে। একটা জিনিস আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে জুম করে দেখাচ্ছি, বিগ্রহ দূর থেকে দেখা যাচ্ছে। এই রয়েছে মায়াপুর ফুল ডোম থিয়েটার। তো এখানে প্রদর্শনীয় যে টাইমটা, শো টাইমটা, সেটা এখানে রয়েছে, দেখে নিতে পারবেন। আর এই রয়েছে ticket counter, full dome theatre.
এটা দেখবে।
এখন আমরা হেঁটে চলেছি গোশালার দিকে। গাছগাছালির মাঝখানে বড় বড় গাছ রয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, ছায়া রয়েছে, তার মাঝখান থেকে আমরা হেঁটে চলেছি। নিত্যানন্দ কুঠির ব্যবস্থা রয়েছে, এটা শ্রুতি ভবন, অতিথিদের জন্য সুলভ মূল্যে মূল রুম পাওয়া যায়।
আমরা এখন পৌঁছে গেছি গোশালাতে। তো এখন আমরা ভেতরে প্রবেশ করব। এখানে কি লেখা আছে? এটা দিয়ে আমরা এখন ওপরে উঠবো। বাবা, গোশালাতে। ভোজন করছে। মাথায় রং লাগিয়েছে। ওটা রয়েছে গোশালা, এদিকেও রয়েছে। ও এগুলো সব ছাড়া রয়েছে। হ্যাঁ, গরমে মানুষজন হাঁপিয়ে যাওয়ার পর এখানে মিষ্টি দই, তারপর লস্যি, ক্ষীর সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো এখানে মানুষ বিশ্রাম নিচ্ছে আর একটু খাওয়া দাওয়া করছে। আর আমরা রয়েছে প্রভুপাদ ভিলেজ, খুব সুন্দর সাজানো গোছানো গাছ রয়েছে আর লাইট গুলো রয়েছে। হ্যাঁ, এটা রয়েছে নিত্যানন্দ মার্কেট।
মনু এবং শতরূপার দুজন ছেলে, তিনজন মেয়ে, আকুতি, প্রসূতি, দেবহূতি, আর দুজন পুত্র হচ্ছে,
ও ভেতরে ওই দোকানপাট রয়েছে। এখানে দেখতে পাচ্ছি ওই মালা রয়েছে, তুলসী বলছে যে কাঠের জোড়া দিয়ে দিয়ে বানানো, কি বড় মোটা।
এটাকে বলা হয় মহাযোগী।
আর এখানে সমস্ত তুলসী কাঠের মালা রয়েছে, তুলসী কাঠের।
জানতে পারে এই মহাযোগী বেশি।
তুলসী কাঠির মালা, সাথে প্রাইস ট্যাগ দেওয়া রয়েছে। আর এটা না খুব সুন্দর লাগছে। এখনো মন্দির আন্ডার কনস্ট্রাকশন, তবে মন্দিরে বিগ্রহ আনা হয়েছিল, তো বিগ্রহকে আবার পুরনো মন্দিরে নিয়ে চলে যাওয়া হয়েছে।
একটি বিশেষ ঘোষণা, একজনের পাস পাওয়া গেছে এখানে, নাম হচ্ছে বনানী সরকার।
কত সুন্দর লাগছে দেখতে।
বনানী সরকার, উত্তর 24 পরগনা বাড়ি।
অফিসে এসে যোগাযোগ করুন।
এখানে এসে পুলিশ সহায়তা কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
হরে কৃষ্ণা,
বনানী সরকার, এখানে একটি পাস পাওয়া গেছে।
হরে কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
গৃহকক্ষ রয়েছে, এটা রয়েছে থাকার ব্যবস্থা রয়েছে এখানে। আর এইদিকে মন্দিরের ভেতরে কোনো রকম ফোন, ল্যাপটপ, কোনো ইলেকট্রনিক্সের জিনিস কিন্তু অ্যালাউ নয়। মন্দিরের ভেতরের কোনো ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না, যা কিছু আপনাদের মন্দিরের বাইরে যে প্রোগ্রাম হচ্ছে সমস্ত কিছু সেগুলো দেখা যাবো। সেদিকেই হরে কৃষ্ণ হরিনাম সংকীর্তন হচ্ছে। পুরো মন্দির চত্বর জুড়ে একটা আলাদা রকম ভাইব রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এটা অখণ্ড হরিনাম সংকীর্তন, যেটা 24 ঘন্টা এখানে হরিনাম সংকীর্তন হয় এই জায়গাটাতে। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটা বড় হয়েছে, পুরোটা আপনাদেরকে দেখালাম ইনফরমেশন যে স্পেশালি দোলযাত্রার দিনে কি কি হচ্ছে এখানে সবকিছুটা দেখালাম। তো আমাদের একটা ট্রেনে যাওয়ার টাইম রয়েছে, কারণ আজকে প্রচুর ভিড় হয়েছে, তো আমাদেরকে এখন এখান থেকেই বেরোতে হবে। আর সবাই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।